আসসালামু আলাইকুম। মাকে নিয়ে কিছু কথা। আপনি কি নিজেকে একা ভাবছেন? কখনো ভাবো না তুমি একা। হয়তো তুমি কারো দোয়ার ফল। তোমার নাম হয়তো কেউ জানে না, কিন্তু হয়তো তুমি এমন কারো দোয়ার কারণ যে নামাজে তোমার জন্য কেঁদেছে। তিনি হলেন তোমার মা। তুমি হয়তো জানো না, মা আল্লাহর শ্রেষ্ঠ নেয়ামত। তাহলে শুনো ছোট একটি মায়ের দোয়ার গল্প। ২০১৫ সালের এক শীতের রাত, এক বৃদ্ধ মা গ্রামের মাটির ঘরে একা বসে চোখের পানি ফেলছেন। তার একমাত্র ছেলে ৫ বছর ধরে প্রবাসে, কোনো খোঁজ নেই, কোনো টাকা পাঠায় না। মা একদিনও রাতে নামাজ পড়ে, সিজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমার ছেলেটাকে যদি পথভ্রষ্ট করে থাকো, তুমি তাকে ফিরিয়ে নাও। আমি কিছু চাই না, শুধু সে যেন হালাল রিজিক খেয়ে বেঁচে থাকে, হেদায়াত নিয়ে মরে। ওই প্রবাসী যুবক দুবাইয়ের হোটেলে কাজ করত। সে নেশার জগতে পড়ে গিয়েছিল। একদিন রাতের ডিউটির সময় হঠাৎ কোনো কারণ ছাড়া তার মনে হল, আমি কি করছি? মাথায় যেন বজ্রাঘাত হয়। সে সোজা চলে যায় মসজিদে, আল্লাহর কাছে কাঁদে। ফিরে এসে নিজের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, ফিরে যায় মায়ের কাছে। তার ভাষায়, আমি জানি না কি হয়েছিল সেদিন, শুধু মনে হচ্ছিল কেউ আমাকে ডেকেছে। আল্লাহর মার দোয়ায় যুবককে সঠিক পথে নিয়ে আসে। আল্লাহ তাআলা quran এ বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি দোয়া আছে যা অবশ্যই কবুল হয়: পিতামাতার দোয়া, মুসাফিরের দোয়া এবং মাজলুমের দোয়া। তিরমিজি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা রযুকনি বাররা ওয়ালিদাইয়া ওয়াজআলনি সাবাবান লিসুজুদিহিম ফিস-সুরুর। অর্থ, হে আল্লাহ, আমাকে পিতামাতার অনুগত বানাও এবং তাদের সুখের সেজদার কারণ করো। হে আল্লাহ, আমাকে আমার মা বাবার জন্য আনন্দের কারণ বানাও, যাতে তারা তৃপ্তির সাথে তোমার কাছে সেজদা দেয়। কি শিখলাম? কখনো অবহেলা করো না বাবা মায়ের দোয়া। হয়তো আজ তুমি টিকে আছো তোমার মা বাবার দোয়ায়, কারণ কেউ তোমার নাম বলে কাঁদছে আল্লাহর দরবারে। প্রতিদিন মা বাবার জন্য দোয়া করো, তারা না থাকলে হয়তো তুমি থাকতেই না। আল্লাহ সকল মা বাবাকে ক্ষমা করুক। ভিডিওটি যদি আপনার অন্তরে ছুঁয়ে যায়, তবে একটিবার হলেও মাকে কল দিন বা বাবার পায়ের কাছে গিয়ে বসুন। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো অন্তরে মায়ের দোয়ার মর্যাদা জাগ্রত হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।